কেন নামাজ করলাম না কেন রোজা রাখলাম না কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাক্কানি আলেমাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডার করলাম

শিকল বন্দি কর ধর বলার সাথে সাথে শব্দ মহাসমাবেশে বোমা ফাটলে সবাই কি করে দৌড় জান্নাতিদের পিছনে ভাই আমারে বাসা দুনিয়াতে তোরে অনেক কিলাইছে আজকে আমার বাসা আছে না নাই জান্নাতিদের পিছনে মাথা গুজিয়ে রাখবে যাতে ফেরেশতারা না দেখে কিন্তু সেদিন জান্নাতিদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে আর জাহান্নামীদের চেহারা কুচকুচে কালো বানিয়ে দিবে কে ইয়ারাফুল মুজরিমুন বিসিমাহুম ফায়ুখাদু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফবিআই মাথার চুলের ঝুটি ধরে ফেরেশ তারা চিনে ফেলবে টেনে চুল ধরে টানে কায়ে গরম চুল ধরে টেনে পা ধরে শিকল লাগিয়ে টেনে ভিচ্ছুরে জাহান্নামে নিয়ে যাবে জান্নাতীদেরকে যখন ফেরেশ তারা বলতো চলেন জান্নাতে যাই জান্নাতের আরামসে লাফাতে লাফাতে জান্নাতে আনন্দে গিয়েছে তো জাহান যখন টেনে নেওয়া হবে জাহান নামে রেখে আরামে আরামে জাহান্নামে নামে ঢুকতে চাইবে নাকি ফেরেস পিছন থেকে ছাগল আর গরুর যেমনি পিটা এমনি পিটাবে এলাকায় ছাগল নাই ছাগল খামি মারে না গলার ওষুধের টান দিলে কি করে হ্যাঁ পিচ টানা দেয় খামি মারে আহা সেই জাহান খামি ধরে দাঁড়ায় থাকবে যাইতে যাবে না আর আগুন

কথা বলেন এসের গরম পানির সম্পর্কনা এই সব ভূমি ফকির হুসি মুল জাহান্নামের একটা করে ঢুকবে উপরে এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে ঝলসে যাবে এরপরে ফেরেশতারা হাত নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করবে পিটাতে পিটাতে মাসেলগুলোর হাড়গুলো থেতলে যাবে

পারবেন সহ্য করতে কথা কর পারবো আমরা নাজবিল্লা পড়বেন না আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচা এই জাহান নামের সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তোয়ালিদকে আজীবন বিশ্বনবীকে আদর করেছেন সোহাগ করেছেন বাবার মতো যত্ন করেছেন বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে দিয়েছেন মহারানের টাকা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন এজন্য আবু তালেবকে আল্লাহ জাহান্নেবকে সেদিন শুধু পরিয়ে দেওয়া হবে আর কোন নাই খালি দুইটা জোতা দুইটা হবে আর উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে টপ করে পড়বে এটা জাহান নামের সবচাইতে আরামদায়ক শাস্তি আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের একের পর পরে আজাব শুরু হবে জাহান নামে জাহান নামীরা বলবে ক্ষুদা লেগেছে খাবার দাও তৃষ্ণা লেগেছে পানি দাও খাবার দাও জাহান নামীদেরকে খাবার দেয়া হবে দুইটা একটার নাম দরি আর একটার নাম জাপুর

কি করে খাবে খেতে পারে না বিষাক্ত কাটাযুক্ত যুক্ত চাবাতে পারে না গিলতে চাইবে গিলতে গিয়ে গলার মাঝখানে আটকে যাবে না পারে ঢুকাইতে না পারে বের করতে তৃষ্ণা বেড়ে যাবে এই কাটা যুক্ত জাকুম গলার মধ্যে আর চিৎকার করে বলবে পানি দাও ও জাহান্নামের রক্ষী ফেরেশতারা তো নির্দয় হয় না একটু পানি দাও এক ফোঁটা পানি দাও আল্লাহ বলবে ওদের জন্য আমি চার ধরনের পানি রেখেছি কয় ধরনের একটা হলো ফুটন্ত গরম পানি দুই নম্বরে দুর্গন্ধযুক্ত রক্ত তিন নম্বরে গোমিয়ার পূজ চার নাম্বারে কোরা তেল একটু দেখো লা ইযুকুন ফিহা বারদান ওয়ালা শামাবা সেখানে ফুটন্ত গরম পানি ছাড়া বমি ছাড়া দুর্গন্ধ যুক্ত রক্ত আর পুজ ছাড়া কোনো খাবার থাকবে না পোড়া তেল ছাড়া কোনো খাবার নাই পানি নাই তৃষ্ণায় তো গলা ফেটে যায় যাকুম তো গিলতেও পারে না বের করতে পারে না তৃষ্ণার চোটে বলবে ওইটাই দাও পোড়া তেল আর দুর্গন্ধ যুক্ত পুজ একটা জাহান নামের বাটিতে দেওয়া ওইটা এত উত্তপ্ত ওইটাও ধরা যায় না ওইটা যখন খাওয়ার জন্য মুখের সামনে নিবে ওইটার উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত ঝোল ঝলসে বাটিতে পড়ে যাবে

এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয় না ভীরা খেতে খামারে জুড়াই যা বিদুরুদু তোমারে দেয়া চোখের রে শোকর কথা ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া

লাহুম আজফার মিন নুহাস তাদেরকে আল্লাহ জাহান্নামের তামা দিয়ে নখ বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে ইখদাশুনা বিহি উজুহাহুম নিজেরা নিজের গালের গোস্ত আর বুকের গোস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথা চিৎকারে পুরো জাহান্নামটা থারথার করে কাঁপে যারা যাকাত দেয় নাই জাহান্নামের টেকো সাপ যেই সাপ কামর দেওয়ার সাথে সাথে দেহটা নিলাভ। হোক সত্তর গজ জমিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে ছবল দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলার মধ্যে একটা পান দিয়ে বলবে আনা মা আলু আনা কান ওই যে ব্যাঙ্ক ব্যালেন্স করছিলি হিসাব করছিলি প্রাইস বন্ড এফডিআর করছিলি ফ্ল্যাট কিনেছিলি গাড়ি কিনেছিলি এত সম্পদ আমি দিয়েছিলাম

আল্লাহ একটা পর্দা নামাবেন এই পর্দায় যাহান নামিরা সরাসরি দেখবে মিডিয়া কর্মীরা অমুক এলাকায় নির্বাচনী এলাকায় আছে ওখানে ভোট কাস্ট হইতেছে বলে না যে আপনি কোথেকে বলতেছেন বলেন সেই কথা বলে হ্যাঁ বলে স্ক্রিনে সব দেখা যায় দুনিয়া যদি সম্ভব হয় আল্লাহর কাছে এটা সুযোগ আছে না নাই জান্নাতীরা জাহান্নামীদের দেখবে এরকম চিৎকার এরকম মার এরকম শাস্তি দেখে জান্নাতীরা কেঁপে উঠবে আর জাহান্নামীরা জান্নাতের নাজ নেয়ামত দেখে তাদের আফসোস আর বেড়ে যাবে ও মিয়া দুনিয়ার বুকে এমন হবে একই মায়ের পেটের দুই ভাই একটা থাকবে জান্নাতে আর একটা হবে না হবে না মতলবে পাশাপাশি বাড়ি একবারে সবাই জান্নাতে আরেকবারে সবগুলো জাহান্নাম থেকে ভাই ভাইরে ডেকে বলবে ও আমার ভাই তুই আমার মায়ের পেটের ভাই ছিলি একসাথে আমাদের শৈশব কৈশোর যৌবন কেটেছে পাশাপাশি বাড়ি ছিল আজকে আমার অবস্থা দেখ খুদার চোটে আমার পেট জ্বলে যায় তোরা জান্নাতে খাওয়ার পর যদি আবর্জনা কিছু থাকে আমাদের দিকে পাঠা এক ফোঁটা পানি দে তৃষ্ণায় গলা ফেটে যায় পানি নাই ও আমার ভাই ও আমার বাপ ছেলে মারে বলবে মা তুমি জান্নাতে আমি না তোমার নাড় ছেড়া ধন ছিলাম আমার একটু পানি দাও একটু খাবার দাও আর আমরা সহ্য করতে পারি না জান্নাতীরা বলবে এই জান্নাতের খাবার নাজ নেহম তোমাদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এবার আল্লাহ পাইউতা বিল মাউত কা কাফসিন আমলা আল্লাহ একটা শুভ্র সাদা রঙের ছাগল নিয়ে আসবে জান্নাতে জাহান্নামীদের সামনে কি আসবে ওই ছাগলের গায়ে লেখা মিম ওয়াউ তা কি লেখা মানে কি মাউত ফায়ুযবাহুল মাউত তখন মৃত্যুরে জবাই করা হবে মৃত্যুরে মৃত্যু দিয়ে দেওয়া হবে মৃত্যু বলতে আর কিছু থাকবে না আল্লাহ জাহান্নামীদেরকে ডেকে বলবে ইয়া আহলাল আহলান নার ও জাহান্নামীরা

সব যখন ফাইনাল চেক আপ শেষ ক্রস চেক রিচেক ডাবল চেক সব শেষ তখন মৃত্যুকে এনে জবাই দিয়ে বলা হবে মৃত্যু বলতে কিছু না মৃত্যু হবে না আজীবন থাকো জান্নাতে যারা জান্নাতে আজীবন তাদের তো সুখ যারা জাহান নামে যারা জাহান নামে আজীবন জাহান নামে কয়দিন আপনি পড়বেন কয়দিন চিল্লাবেন কয়দিন এই কষ্টটা সহ্য করার ক্ষমতা আপনার আছে কয়দিন পাঁচশো বছর এক হাজার বছর দশ হাজার বছর কোটি বছর এরপরে কি হবে আজীবন আজীবন এই জন্য নামে আমরা যেতে চাই কই যেতে চান সবাই চান ওই জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে ইসলামের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে থাকতে হবে ইসলামের বিরোধীদের সাথে কোনো সম্পর্ক করা যাবে না চিল্লা বলেন ঠিক কিনা ওদেরকে সাহায্য করা যাবে না ওদেরকে সাপোর্ট যোগানো যাবে না যারা ইসলামের পক্ষে আমরাও তার পক্ষে জোরে কোন ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে থাকতে হবে ফ্যামিলিটারে ইসলাম দিয়ে কোরআন দিয়ে সাজাতে হবে স্ত্রীকে হেজাব পড়াতে হবে ছেলে মেয়েদেরকে কোরআন শেখাতে হবে হক হালালি মেনে চলতে হবে কথা বলেন তাহলে জান্নাতের অধিবাসী হওয়া যায় আল্লাহ দুনিয়াতে আমরা যেভাবে একত্রিত হলাম আজকে এই মতলবের এই বাগানে জান্নাত আমাদেরকে একসাথে বসার তো আমাদেরকে সহ আমাদের আত্মীয় স্বজন যারা আছে আল্লাহ সবাইকে তুমি জাহান নাম থেকে বাঁচিয়ে দিও আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন